বিকাশ একাউন্ট লগইন হয় না কেন? লগইন না হওয়ার কারণ হচ্ছে, তো আপনার যেই মোবাইলে বিকাশ অ্যাপস ইনস্টল করা আছে ওই মোবাইলে কিন্তু আপনার বিকাশ নাম্বারটিও থাকতে হবে। আপনার সিমটা যদি অন্য একটা মোবাইলে থাকে তাহলে কিন্তু লগইন হবে না। তো লগইন না হলে কি করবেন? তো বিকাশের অ্যাপসে এভাবে লং প্রেস করবেন। লং প্রেস করার পরে অ্যাপস ইনফরমেশন এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে স্টোর ইউজেস এটাতে ক্লিক করবেন। এখানে লেখা আছে ক্লিয়ার ডাটা, এটাতে ক্লিক করবেন। ওকে, তো ক্লিয়ার ডাটা করার পরে তো আবার মোবাইলের স্ক্রিনে আসবেন। তো বিকাশের অ্যাপসের ভিতরে ঢুকবেন, লগ ইন রেজিস্ট্রেশন এটাতে ক্লিক করুন। তো অবশ্যই যে সিমে বিকাশ অ্যাকাউন্ট খোলা ওই সিমটা আপনার সেম মোবাইলে থাকতে হবে। তো ওটিপি কিন্তু অটোমেটিক ভেরিফাই হয়ে যাচ্ছে। তো এই যে দেখেন, এখন কিন্তু অটোমেটিক ভেরিফাই কোডটা আসার পরে বিকাশ অ্যাপস এখান থেকে অ্যাক্সেস করে দিবেন, অ্যাক্সেস। তো দেখেন লগ ইন হয়ে গেছে। তো যাদের আর কি প্রবলেম হচ্ছে লগ ইন হয় না, তো তারা এভাবে সেম প্রসেসে আপনারা বিকাশ একাউন্ট লগইন করে ঠিক করে নেবেন।